আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার রেশ কাটতে না কাটতেই আজকে কক্সবাজারে এনসিপির সমাবেশ স্থলে হামলা করা হয়েছে এবং মঞ্চ ভাঙচুর করা হয়েছে। যদিও আগের যে ঘটনাটি গোপালগঞ্জে ঘটেছিল সেই ঘটনাটি Awami League এর পক্ষ থেকে ঘটানো হয়েছিল, কিন্তু আজকে যে ঘটনাটি ঘটানো হলো সেটি ঘটানো হলো বিএনপির পক্ষ থেকে। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই আমার দেশ পত্রিকা থেকে কোট করে পড়ছি। এখানে বলছে, 2.5 ঘন্টা পর এনসিপির মঞ্চ ছাড়লেন বিএনপি নেতাকর্মীরা। কক্সবাজার উপজেলা চকরিয়া পৌর এলাকার জনতা টাওয়ারের সামনে নাগরিক কমিটির বা এনসিপির সভা মঞ্চ প্রায় 2.5 ঘন্টা পর ছেড়ে দিয়েছে বিএনপি নেতাকর্মীরা। শনিবার 19 জুলাই বিকেল 3টায় ট্রাকের উপর স্থাপিত এক সভা মঞ্চে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু তারা সভা মঞ্চে পৌঁছানোর আগেই বিএনপির নেতাকর্মীরা বিকেল 3:45টার দিকে মঞ্চটি ভাঙচুর করে। পরে সমাবেশ স্থলটি নিজেদের দখলে নিয়ে নেয়। এদিকে কক্সবাজার জুলাই পদযাত্রা শেষে এনসিপি নেতাকর্মীরা আর চকরিয়া যাননি। তারা সন্ধ্যা 6:30টার দিকে সেনাবাহিনী ও পুলিশ প্রহরায় চলে গেছেন বান্দরবনে। সূত্র জানিয়েছেন, কক্সবাজার শহরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর একটি বক্তব্যকে ঘিরে পরিস্থিতি সৃষ্টি হয়। শহরের পাবলিক লাইব্রেরি মাঠে এনসিপির জনসভা সঞ্চালনা করছিলেন পাটোয়ারী। সঞ্চালনাকালে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনকে ইঙ্গিত করে বলেন, শিলং থেকে নাকি একজন গডফাদার এসেছে। তার এই বক্তব্যটি দ্রুত নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং বিএনপির নেতাকর্মীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তার রেশ ধরে চকরিয়া এনসিপি নির্ধারিত সভামঞ্চ ভাঙচুর করা হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব এম সুজা উদ্দিন জানিয়েছেন, এটা স্পষ্টতই বিএনপি করেছে। তারা আমাদের নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর একটি বক্তব্যের প্রতিক্রিয়ায় এটি ঘটিয়েছে। সুজাউদ্দিন সন্ধ্যা 6:45টায় জানান, এনসিপির কেন্দ্রীয় নেতারা 6:30টার দিকে নিরাপদে চকরিয়া পার হয়ে গেছেন। সেনাবাহিনী পুলিশ নিরাপদে চকরিয়া এলাকা পার করে দিয়েছে। এ বিষয়ে চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হকের মোবাইলে ফোন দিলে একজন রিসিভ করে বলেন, স্যার ব্যস্ত আছেন, এখন কথা বলতে পারবেন না। তবে উত্তেজিত জনতার উদ্দেশ্যে দেওয়া একটি বক্তব্যে বিএনপি নেতা এনামুল হক বলেন, কক্সবাজারে এনসিপির সমাবেশে একটি অশালীন বক্তব্য এসেছে আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে। এজন্য ক্ষুব্ধ জনতা রাজপথে এসেছে। এদের উদ্দেশ্য নয় কোনো ভাঙচুর করা, কোনো এনসিপির প্রোগ্রাম ব্যাহত করা। আমরা যদি কিছু করতে চাই গণতান্ত্রিক উপায়েই করব। এখানে যে বিষয়টি ঘটেছে, বিএনপির যে নেতা এনামুল হক, ওনার একটা পিএস এই ফোনটি রিসিভ করে বলেছেন, স্যার এখন কথা বলতে পারবেন না। এখন বিএনপির নেতারা স্যার হয়ে গেছেন। এখন এই স্যারদের উদ্দেশ্যে বলতে চাই, নাসিরউদ্দিন পাটোয়ারী আজকে যে বক্তব্যটি দিয়েছে, এ বক্তব্যটি একটি অশালীন বক্তব্য ছিল এবং আমি বলতে চাই এই বক্তব্যগুলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি যে নতুন দল আছে তাদের রাজনীতিকে অনেকটা পিছনে ঠেলে দিতে পারে। এই জন্য নাগরিক পার্টির যে কেন্দ্রীয় নেতারা তাদের এই সব বক্তব্য থেকে সতর্ক হওয়া উচিত। এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর বিতর্কিত বেশ কিছু বক্তব্য মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এর আগে তারা বলেছে মুজিববাদ এবং জিয়াবাদ কোনোটাই চলবে না, মানে জিয়াউর রহমানকে নিয়ে একটা কটাক্ষ করে কথা বলা। তখন বিএনপি এইরকম প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু আজকে হঠাৎ করে সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে কথাটি বলেছেন তার প্রতিক্রিয়ায় এইভাবে যদি সভা মঞ্চ ভাঙচুর করা যায়, যদি তাদের সভা সমাবেশকে পণ্ড করা যায়, তাহলে ইতিপূর্বে যেসব বক্তব্য বিএনপি নেতারা দিয়েছে, বলেছেন শামসুজ্জামান দুদু বলেছেন যে মুতে দিলেই নাকি এনসিপি ভেসে যাবে। এই যে যে মুতের পাওয়ার, এটা কিন্তু তারা দেখিয়েছে। এবং এই সালাউদ্দিন আহমেদই তো উল্টাপাল্টা অনেক কথা বলেছেন। মানে এই যে যদি বক্তব্যের কারণেই যদি কেউ যদি সমাবেশ করতে না পারে, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে কখনোই কাম্য নয়। এবং বিএনপির উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের চেহারাটা আয়না দিয়ে দেখুন। আপনারা যখন একে অন্যকে নিয়ে কথা বলেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে কি রকম মন্তব্য করা হয়েছে, গালি দেওয়া হয়েছে, মাহফুজ আলমকে সান্ডা বলা হয়েছে এবং আসিফ মাহমুদকে মানে বাচ্চা উপদেষ্টা হিসাবে বলা হচ্ছে এবং অনেক ধরনের গালাগালিও করা হচ্ছে। আমরা তো দেখছি ইশরাক হোসেন যে আমাদের সিটি কর্পোরেশন দখল করে বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে, সেটা তো আমরা দেখছি। তো এই বক্তব্যের কারণেই কি ইশরাক হোসেনের সভা কোনোভাবে ভাঙচুর কেউ করতে গিয়েছে? কেউ যায়নি। এখন আপনার শক্তি আছে বলেই খাটাবেন। এবং যে স্বৈরাচারী Awami League যে কায়দায় মানুষের সভা সমাবেশ ভাঙচুর করত, সভা সমাবেশ বিনষ্ট করত, সেই একই কায়দায় আজকে দেখতে পেলাম। আমরা দেখেছি Awami League এর নেতাকর্মীরা গোপালগঞ্জে নাগরিক পার্টির যে নেতাকর্মীরা তাদেরকে মানে এক ধরনের অবরুদ্ধ করে ফেলেছে। আজকে দেখলাম একই কায়দায় কক্সবাজারে এই নাগরিক পার্টির নেতাকর্মীদের তারা অবরুদ্ধ করে ফেলেছে। এই যে যে অবরুদ্ধ করা, মানে Awami League এর কাছ থেকে তারা শিক্ষা গ্রহণ করে তারা চলছে, কিন্তু তাদের Awami League এর যে মূল নেত্রী শেখ হাসিনা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করছে না। তাদের মূল নেত্রী শেখ হাসিনা যেমন পালিয়ে গেছে, Awami League এর মতো আচরণ করলে তাদের যে ভবিষ্যতে পালিয়ে যেতে হতে পারে, এই বিষয় তারা কোনোভাবেই কানে তুলছে না। এই জন্য বিএনপির উচিত হবে, আমি মনে করি, যে বাংলাদেশে যে সুষ্ঠু ধারার রাজনীতি আমরা চাই এবং আবু সাইদ মুগ্ধ অসীম যে আকাঙ্ক্ষার জন্য প্রাণ দিয়ে গেছে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং মেরামত, এই যে রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার যে অভিপ্রায় নিয়ে আমাদের শহীদেরা জীবন দিয়ে গেছে, তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্রের মাধ্যমে।
এটার বড় বাধা হিসেবে যদি বিএনপি দাঁড়ায়, তাহলে বিএনপির পরিণতি ভবিষ্যতে Awami League এর মতো হতে পারে। এখন Awami League নাই, বিএনপি মনে করছে যে বিএনপি সবচেয়ে বড় শক্তি, কিন্তু একসময় এটা কিন্তু ঘুরে যেতে পারে। যে শেখ হাসিনা বাংলাদেশে মানে তাকে অজেয় প্রধানমন্ত্রী হিসাবে দেখা হতো এবং অনেকেই বলতেন সিন্দাবাদের দত্ত, সেই সিন্দাবাদের দত্তকেও ঘাড় থেকে নামানো গেছে। এখন যদি আপনারা একই কায়দায় চলা শুরু করেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এক ধরনের বিশৃঙ্খলার দিকে যাবে। এটা কোনোভাবেই কাম্য নয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, এই যে যে রাজনীতি, যে অপরাজনীতি, একজনের সভা সমাবেশ ভাঙচুর করা, একজনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের অবরুদ্ধ করে রাখা, এই বিষয়গুলো কিন্তু আসলেও কোনো রাজনীতির মধ্যে পড়ে না। এই রাজনীতি থেকে যাতে বাংলাদেশের দলগুলো সরে আসে, সেই জন্য ছাত্র জনতাকে প্রস্তুত থাকতে হবে এবং প্রয়োজন হলে আবার রাজপথে নামতে হবে। আর তা না হলে বাংলাদেশ যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাবে, যেটা আমরা কোনো মতেই চাই না। যে আমাদের ভাই আবু সাইদ, আমাদের ভাই মুগ্ধ ওয়াসিম যারা জীবন দিয়ে গেছে, জুলাই মাস চলছে, সেই জুলাই মাসে এসে এইটা ভেঙে যাবে বা তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না, এটা কিন্তু কোনো মতেই আমরা মেনে নিতে পারবো না। প্রত্যেক বিপ্লবীর উচিত বিপ্লবকে রক্ষা করা। বিএনপির উচিত, তারা নিজেদের বিপ্লবের অংশীদার হিসেবে দাবি করে এবং তারা দাবি করে যে বিপ্লবের সবচেয়ে বড় অংশীদার তারা, কিন্তু এখন তারাই যদি অগণতান্ত্রিক আচরণ করে, এই অগণতান্ত্রিক আচরণের জন্য আমাদের ভাই আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমদের আত্মা কষ্ট পাবে। এই জন্য এই দলগুলোর এই রাজনীতি থেকে পিছিয়ে আসা উচিত। এবং সর্বোপরি যেটা বলবো, জাতীয় নাগরিক পার্টির যে নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, তাকে বলবো, আপনাদের অনেক নেতাদের বক্তব্য, অনেক সুশৃঙ্খল বক্তব্য শুনেছি, কিন্তু আপনার বক্তব্য শুরু থেকেই বিশৃঙ্খল। এই সুশৃঙ্খল বক্তব্যের দিকে ফিরে আসুন। আর নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো, আপনারা এই বিষয়গুলো দেখবেন। একজনের নাম ধরে গডফাদার বলে এই যে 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 বিষয়গুলো, যে বক্তব্যগুলো আপনারা দেন, এটা আসলে কোনোভাবেই সুষ্ঠু ধারার রাজনীতিতে এটা চলবে না। মানে মানুষের আছে অনেক দেশে, গণতান্ত্রিক দেশে আছে, একজন আরেকজনকে গালি দেয়, তারপরেও কিছু হয় না, কিন্তু বাংলাদেশের পাবলিক তো জানেন। এই জন্য আপনাদের অবশ্যই এই বক্তব্যগুলো থেকে ফিরে আসতে হবে। বিএনপি গালি দিতে পারে, বিএনপি ওই রকম দল, কিন্তু আপনারা নতুন ধারার একটা রাজনীতি তৈরির কথা আমাদের বলেছেন, এই জন্য আপনাদের মুখে আমরা এই সব বক্তব্য শুনতে চাই না। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।